সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমরা আছি নাটোর শহরের যে কেন্দ্রীয় মসজিদ, জামা মসজিদ ও মসজিদ মার্কেটে, সেখানে হচ্ছে আমরা রয়েছে এবং এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাসের মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টিতে আছি এবং আমরা কিন্তু এক সাইডে ভিজে গিয়েছে। সেই এবার আষাঢ় মাসের সম্পূর্ণ আষাঢ় মাস জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেশের বিভিন্ন জায়গার মতো ঠিক এই নাটোর শহরেও কিন্তু ঠিক সেভাবে বৃষ্টি হচ্ছে। সেই জায়গাটাই আমরা রয়েছি। আমরা একটু শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সাথে যে নাটোর শহরের এই যে নাটোর প্রেস ক্লাব, সেই নাটোর প্রেস ক্লাবের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই বৃষ্টিতে আমি একটু যে ছাউনির নিচে দাঁড়িয়ে আছি, সেই ছাউনির নিচ থেকেও কিন্তু আমি মোটামুটি আমার এক সাইড ভিজে গিয়েছে, তারপরেও আমরা দাঁড়িয়ে আছি আপনাদের সাথে এই বৃষ্টি শেয়ার করছি। চ্যানেল ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এক কথা বলতে পারি আসলে মুষলধারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে থাকতে অবশ্য একটি চা খাওয়া যেতে পারে। আমি দেখি, যেহেতু একটি চায়ের দোকানের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি, তার একটু সামনে দাঁড়িয়ে রয়েছি, তিনি চা দিতে পারেন কিনা, যদি চা দিতে পারেন অবশ্যই আমি একটি চা খাবো। আসলে আমরা দেখতে পাচ্ছি যে চায়ের কেটলিগুলো তিনি ঢেকে রেখেছেন এবং অনেকে যারা রাস্তাতে পথচারী এবং প্রয়োজনীয় কাজে এসেছেন তারা সকলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন দোকানে তারা আশ্রয় নিয়েছেন। চা দোকানের কাছে চা চাওয়াতে তিনি কিন্তু হেসে উড়িয়ে দিলেন এবং জানালেন যে সম্ভব না, কারণ তার আমি দেখতে পাচ্ছিলাম যে তার চায়ের কেটলিগুলো ঢেকে রাখা হয়েছে।
যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, এই নাটোরের যে আষাঢ়ের বৃষ্টি, নাটোর শহরের আষাঢ়ের বৃষ্টি দেখছেন, তারা কে কোথায় থেকে আছেন এবং আপনাদের এলাকার কি অবস্থা সেটি অবশ্যই জানাবেন। আর আমি জানতেছি নাটোর শহরে যে নিচে বাজারে কেন্দ্রীয় মসজিদ রয়েছে, সেই মসজিদ মার্কেটের ছাউনির নিচে দাঁড়িয়ে রয়েছি এবং এই বৃষ্টি আপনাদের মাঝে শেয়ার করছি। এবং সামনে যিনি আছে সেটি হচ্ছে নাটোর প্রেস ক্লাব, যেটাকে প্রেস ক্লাব চত্বর বলা হয়, সেই প্রেস ক্লাব চত্বর বলতে পারেন নাটোর প্রেস ক্লাবের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই বৃষ্টি প্রায় 20 থেকে 25 মিনিট সময় কিন্তু অতিবাহিত হয়ে গেল, একইভাবে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে এই লাইভটি দেখাতে গিয়ে আমার একটা সাইড সম্পূর্ণ বাম সাইডটা সম্পূর্ণ ভিজে গিয়েছে। কি কোথায় থেকে আসেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বৃষ্টির শুরুর দিকেই কিন্তু আমরা দেখেছি যে বৃষ্টির সাথে হালকা ঝড় হাওয়া ছিল, সেই হাওয়াটি এখন নেই, তবে বৃষ্টি কিন্তু পড়ে যাচ্ছে, এখন অঝরে ঝরে যাচ্ছে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সেখানে দাঁড়াতে পারলাম না। সেখানে যাওয়ার সাথে সাথে আমরা ভিজে যাচ্ছিলাম। বৃষ্টি কিছুটা কমে এসেছে, তবে সম্পূর্ণ ভালো হয় নাই এবং আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, একবারে কালো মেঘে ঢেকে আছে, এখনো কালো মেঘে ঢেকে আছে।
অনেকটাই কমে এসেছে। এই বলছিলাম যে আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেল এ নিউজ ইউটিউব চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে শুধু সেইটুকু চাওয়া। আমরা বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করে থাকি এই চ্যানেল এ নিউজের মাধ্যমে, বিশেষ করে দেশের বিভিন্ন অঞ্চলের যে গুরুত্বপূর্ণ খবরগুলো সেগুলো কিন্তু আমরা ভিডিও আকারে প্রকাশ করে থাকি। এটা আপনারা নিশ্চয়ই জানেন যারা আমাদের সাবস্ক্রাইব রয়েছেন। এছাড়াও সাবস্ক্রাইবের বাইরে যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন তারা সকলেই জানেন যে আমরা কিন্তু উল্লেখযোগ্য খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরি। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন, বেশ ভালো লাগলো যে নাটোর শহরে যে আজকের এই আষাঢ়ের বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আপনারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, সেজন্য আপনাদের সকলের প্রতি চ্যানেল এ নিউজের পক্ষ থেকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি এইভাবে সবসময় আপনাদেরকে পাশে পাবো, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আর অবশ্যই একটি কথা আমরা সবসময় বলে থাকি, সেটি হচ্ছে যে দেশ বিদেশের যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, নিজেকে ভালো রাখবেন, দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করবেন। আর Aftab Khan sweet, Channel A News, Natore.